সবাই চা খাচ্ছে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। পুরঞ্জয়, জয় জগন্নাথ।
হ্যালো এভরিওয়ান, সুপ্রভাত সবাইকে। সকলে কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। সঞ্চিতা's কুকিং অ্যান্ড ব্লগে নতুন একটি ব্লগ ভিডিওর সঙ্গে তোমাদের সকলকে জানাই welcome. তো আজ হচ্ছে আমাদের পুরীতে ফিফথ ডে। তোমরা থাম্বনেল টাইটেল দেখে বুঝেই গেছো যে আজকে আমাদের কিন্তু লাস্ট ডে, মানে আজকে সন্ধ্যাবেলা ট্রেন মানে ফেরার। তো যাই হোক, সকাল সকাল, আজকে সকাল সকাল বললে ভুল হবে, এখন বাজে 8:30 মতো, মানে 8টা মতো, সরি 8টা মতো। তোমাদের দাদাভাই কিন্তু ভোরবেলা চলে এসছে মানে বিচের ধারে মাছ দেখার জন্য। মানে ও প্রতিদিনই আসছে। কালকে তো তোমাদের দেখিয়েছিলাম যে আমরা মাছ কিনে কিন্তু এখানে রান্না বান্না করে খাওয়া হয়েছিল। তো আমি তো একদিনও আসিনি মাছ দেখতে, বাট আজকে এসেছি। আজকে যেহেতু লাস্ট ডে, তো তোমাদের দাদাভাই বললো 8:30টার মধ্যে কিন্তু এখানে বন্ধ হয়ে যাবে, তুমি তাড়াতাড়ি আসো। তো 8টার সময় কিন্তু আমি একটু রেডি হয়ে এসেছি, আর ওরা অনেক ভোরেই এসেছিলো। তো যাই হোক, এসে কিন্তু মাছগুলো দেখে যা ভালো লাগছিল, মানে এক জালের মধ্যে এত মাছ, আর বেশিরভাগই এখানে সমুদ্রে কিন্তু খয়রা মাছটাই বেশি ছিল। সমুদ্রের খয়রা মাছগুলো এত টেস্ট ছিল না, কালকে তো আমরা রান্না করে খেয়েছি, তোমাদের তো ওই ব্লগটাতে বলাই হয়নি। মানে যেরকম রান্নাটাও করেছিল আর টেস্টও কিন্তু ছিল মাছের দারুণ, মানে ভীষণই সুন্দর। খয়রা মাছ বলো, ভোলা মাছ বলো, সব মাছেরই কিন্তু দারুণ টেস্ট ছিল। তারপর কিন্তু যেহেতু আমরা কালকে মাছ খেয়েছি, এখানে কিন্তু কাঁকড়া নেওয়া হয়েছে। দেখো কাঁকড়া নিয়ে কিন্তু কাটানো হচ্ছে, মানে যারা কেটে দেয় এখানে টাকা দিয়ে আর কি কাটাতে হয়, তাদের দিয়ে কিন্তু কাটিয়ে নেওয়া হচ্ছিল। তো দেখো পুরঞ্জয় দা এখানে কিন্তু কাঁকড়া নিয়ে নিয়েছে। আর চলো, আর পুচকুটার জন্য এখানে মাছ নিয়ে নিয়েছে, কেননা পুচকুটা তো দুপুরবেলা খেতে পারবে না, যে কারণে ওর জন্য কিন্তু মাছ নিয়েছে। তো কাঁকড়াও রান্না হবে আজকে। তো চলো দেখতে থাকো। আর ওরা কি স্পিডে যে কাঁকড়াগুলো কাটছে, মানে ফটাফট ছাড়িয়ে ফেলছে। তো তোমরা দেখো, তোমাদেরকেও শেয়ার করছি, দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর আজ
হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ।
এবার চলে এসেছি আমরা কাকাতুয়াতে, মানে কাকাতুয়া থেকে কিন্তু আমরা এখান থেকে নেব হচ্ছে গিয়ে খাজা, পুরীর খাজা। যেহেতু আজকে আমাদের লাস্ট ডে, সন্ধ্যাবেলায় কিন্তু চলে যেতে হবে, সেই কারণে আজকেই কিন্তু খাজাটা নিয়ে নিতে হবে। কারণ পুজোর প্রসাদ তো অল্প একটু থাকে, তার সঙ্গে তো সবাইকে মিশিয়ে মিশিয়ে খাজাটাই দেওয়া হয়, যে কারণে কিন্তু খাজা কিনতে চলে এসেছি। আর রাস্তার ধারে ধারে কিন্তু অনেক দোকান থাকবে, কিন্তু সবথেকে ভালো কিন্তু এখানকার দোকানের মধ্যে কাকাতুয়া আর হচ্ছে গিয়ে গাঙ্গুরাম, এই দুটো মানে দোকান থেকে কিন্তু নেওয়া ভালো। এই দুটো দোকান আর কি পুরীর নাম করা দোকান, কাকাতুয়া আর গাঙ্গুরাম, এই দুটো দোকানই। তো যাই হোক, তারপরে আমরা সব জায়গাতেই আর কি দেখছিলাম, কাকাতুয়াতেও দেখেছি, গাঙ্গুরামেও দেখেছি। কাকাতুয়া থেকেই আমাদের কিন্তু সব আর কি খাজাগুলো নেওয়া হয়েছিল। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। আমাদের কিন্তু একটুখানি মানে ভাঙা জিনিসগুলো খেয়ে দেখতে দিল যে কেমন, কোনটা কি টেস্ট, কোনটা নেবেন বা কিছু, মানে ঘিয়ে ভাজা থাকে, মশলা মশলা মানে খাজা থাকে, সেরকমই আর কি আমাদেরকে টেস্ট করতে দিয়েছিলো। তো তোমাদের দাদাভাই আর আমি কিন্তু খেয়ে দেখছিলাম। আর এটা কিন্তু নার্সারি স্কুলের অপোজিটে একটা কাকাতুয়ার দোকান আছে, আর অন্য আর একটা সাইডেও যেটা আছে ওটাও কিন্তু কাকাতুয়ার দোকান, পুরানো দোকান। তো দেখো এখানে দেখো কাকাতুয়া যে পুরনো দোকানটা আছে ওখান থেকে কিন্তু আমরা নিয়েছিলাম। এই প্যাকেটগুলো হচ্ছে 500 করে প্যাকেট, মানে ব্যাগের মধ্যেই ঢুকিয়ে দিচ্ছিল, 500 করে প্যাকেট, তিনটে প্যাকেট এর মধ্যে ঢোকানো আছে ব্যাগে। মানে 1.5 কেজি এটার মধ্যে আছে, এটার মধ্যে 1.5 কেজি, 3 কেজি আরও কিন্তু পরে আমরা নিয়ে গিয়েছিলাম। মানে প্রচুর খাজা নেওয়া হয়েছে, মানে অনেকজনকে দেওয়ার রয়েছে যে কারণে। তো যাই হোক, তারপর কিন্তু আমরা চলে এসেছি মার্কেটিং করতে, যেহেতু কালকে রাতে আমাদের সব কেনাকাটাগুলো হয়নি, তোমরা তো দেখেছিলে সব কেনাকাটাগুলো হয়নি, যে কারণে কিন্তু সবার জন্যই কিনতে হবে। আর আমরা কিন্তু তোমাদের তো আগেই বলেছি যে বড় জামা কাপড়ের জিনিস বা কাপড়ের যে কোনো বেডশিট ফেডশিট যে কোনো জিনিস নিয়েছি সবই কিন্তু বড় দোকান থেকেই নিয়েছি, কেননা বিচ মার্কেট থেকে নিলে রং উঠবে কি উঠবে না সেটার তো গ্যারেন্টি নেই, তো জানি না ঠিক কেমন কি হবে না হবে, ওই জন্য বড় দোকান থেকেই নিয়েছিলাম। আর এখানে কিন্তু পুরঞ্জয়দার মেয়ের জন্য একটা ড্রেস দেখছিলাম, মানে পূজাদির মেয়ের জন্য পুচকুটাকে একটা ড্রেস দেবো ভাবছি, কেননা খেলনা ওর এত হয়ে গেছে। আর পূজাদির বাবা মানে পুচকুটার দাদু ওকে এত খেলনা কিনে দিয়েছে, আমি তোমাদের দাদাভাইকে বললাম তুমি ওকে আর খেলনা দিও না, বরঞ্চ একটা ড্রেস দিয়ে দাও, পুরীর জামাগুলো, পুরীর মানে প্রিন্টেড, তো সেগুলোই দেখছিলাম। আর এখানে কিন্তু বেডশিট দেখা হচ্ছিল, তো আমরা কিন্তু বেডশিট দেখছিলাম। এই বেডশিটগুলো বেশ ভালো লাগছিলো, দেখো যখন ছড়াচ্ছি না তখন বেশ ভালো লাগছে। আর বেডশিট কী বলো তো দেখে কিন্তু বোঝা যায় না, যখন বিছানার মধ্যে পাতা হয় তখনই কিন্তু বেশ ভালো লাগে। যাই হোক, আমরা 4টে বেডশিট নেবো আর কি, মায়ের ঘরের একটা নেওয়া হয়েছে, আমার শাশুড়ি মার ঘরের, তারপরে মামিদের জন্য একটা নেওয়া হয়েছে, আমাদের ঘরের জন্য একটা নেওয়া হয়েছে, আবার আমার মাকে একটা দেবো বেডশিট। তো যাই হোক, এখানে কিন্তু বেডশিট দেখে নেওয়া হচ্ছিলো সমস্ত রকমের। আর আমি একটু চাইছিলাম হোয়াইটের উপর প্রিন্টেড, কিন্তু সেরকম ভালো পাচ্ছিলাম না, পুরো হোয়াইটের উপর একটাও ছিল না। হোয়াইট ছিল, মানে প্রত্যেকটাতেই হোয়াইট ছিল, কিন্তু পুরো হোয়াইটের মধ্যে যে প্রিন্টেড সেরকম কিছু পাচ্ছিলাম না। তো সমস্ত শপিং কমপ্লিট করা হয়ে গেছে। এখন বাজে অনেকটা বেলা হয়ে গেছে, 11:30 12টা বেজে গেছে।
যাই হোক, এখন হোটেলে চলে আসলাম, দেখতেই পাচ্ছ। কেননা আমাদের তো তাড়াতাড়ি করে সমস্ত কিছু করতে হবে, কারণ এমনিতেই লেট হয়ে গেছে। ব্যাগ এখনও কিন্তু সব গোছানো হয়নি, যেহেতু এই কেনাকাটাগুলো বাকি ছিল। কেনাকাটাগুলোর জন্য কিন্তু লাগেজগুলো এখনও সমস্ত কিছু মানে ঠিক করে গোছানো হয়নি। তারপর চলে আসলাম কিন্তু হোটেলে। তো চলো আবার যাব স্নান করতে। আমাদের কিন্তু সকালবেলায় মানে এই মানে বিচ থেকে আর কি সমুদ্রটা দেখছি, দেখো তোমাদেরকে দেখাচ্ছি। এখন কিন্তু ভালোই গরম, আর এখানে আমি যে এসেছি নভেম্বরে কিন্তু সেরকম ঠান্ডা নেই, ভালোই গরম, আমাদের কিছু গায়েও দিতে হয়নি। আর তোমাদের ছাদ থেকে কিন্তু মানে আমাদের হোটেলের ছাদ থেকে তোমাদের পুরো আর কি বিচটা দেখাচ্ছিলাম। আর এই বিচ মার্কেটের দোকানগুলো তো সন্ধ্যাবেলাতেই খোলে, মানে এটা রাত্রিবেলাতে খোলে, দিনের বেলা খোলে না। যাই হোক, আমরা কিন্তু বড় বড় দোকান থেকেই আর কি সব কেনাকাটাগুলো করলাম। তারপর এবার যাব স্নান করতে, চলো। তারপর স্নানে গিয়ে তো আমরা ভীষণ এনজয় করেছিলাম, ভীষণ আনন্দ, মানে লাস্ট ডে আজকে আমাদের। আর আমি তো আমাদের দাদা ভাইয়ের একটা গেঞ্জি পরেছিলাম, টি শার্ট উপরে। যাই হোক চলো, আমি বলছিলাম আমার আর জামা আমি ভেজাবো না, তো তারপরে ও তো জোর করে আমাকে আজকে নিয়ে আসবেই। আমি বলেছি যে আজকে স্নান করবো না, তারপরে আমি বললাম ঠিক আছে। পূজা দিয়ে বলছে চলো চলো আজকে তো লাস্ট। তারপর তোমাদের দাদাভাইয়ের টি শার্ট পরেছিলাম আমি একটা। যাই হোক, তারপরে একটুখানি আঁকি ঝুঁকি করে নিলাম, লেখালেখি করে নিলাম, যেগুলো সবাই করে আর কি। এখন বাজে 2:30 মতো। তারপর আমরা চলে এসেছি সুদীপার রান্নাঘরে খেতে। এখানে আমার শাশুড়ি মা, পিসি, শ্বশুরমশাই, পুচকা, আমি পাঁচজনই রয়েছি। আর পূজাদিরা কিন্তু আজকে রান্না করিয়ে এনে খাওয়াবে রুমে। আমরা আজকে আর রুমের ঝামেলা রাখিনি, কেননা যেহেতু আজকে যাওয়ার ডেট, কেননা ওদের কাছ থেকে রান্না করে নিয়ে আসলে আবার বাসন কোসন ধুয়ে আবার দিয়ে আসতে যাওয়া, আবার খাবার নিয়ে আসতে যাওয়া অনেক ঝামেলা। যে কারণে আমরা কিন্তু আজকে হোটেলেই খেয়েছিলাম, ওই সুদীপার রান্নাঘরেই খেয়েছিলাম। যাই হোক, স্নান টান করে দেখো আমার চুলগুলোর অবস্থা, মুখের অবস্থা দেখতেই পাচ্ছ, এমনিতেই গা হাত পা কালো হয়ে গেছে নোনা জলে স্নান করে। তো যাই হোক, আজকেও কিন্তু আমরা ভেজ থালি নিয়ে নিয়েছিলাম। দেখো এখানে যেগুলো আগের দিনের মেনু ছিল সেগুলোই ছিল। এটার 160 টাকা প্লেট, মানে এক একটা প্লেট 160 টাকা করে ছিল। যাই হোক, ভেজ থালি খেয়ে নিলাম। আর আমাদের সুদীপার রান্নাঘরটা তো একদমই তোমাদের তো দেখিয়েছি, এই দেখো সুদীপার রান্নাঘর। আর এই দেখো হোটেল, মানে যে ইয়েলো কালার দেখা যাচ্ছে এই যে হোটেলটা, তো মানে একদমই পাশে ছিল, যে কারণে আমাদের মানে খেতে আসতেও অসুবিধা হয়নি। তো যাই হোক চলো, এখন যাব রুমে। রুমে গিয়ে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। আর হচ্ছে কি, হ্যাঁ, রুমে গিয়ে কিন্তু কাঁকড়া খাওয়া বাকি রয়েছে, তোমার তো সেটা শেয়ার করাই হয়নি। তো চলো এখন গিয়ে কিন্তু রুমে গিয়ে কাঁকড়া খাবো, মানে পূজাদি রেখে দিয়েছে, পূজাদি বলেছে মানে আমাদের জন্য রেখেছে আর কি। তো আমাকে তো এতগুলো খেতে দিয়েছে, দেখতেই পাচ্ছ। আর তো চলো খেয়ে নিই এখন, টেস্ট করি কাঁকড়াটা। আর সত্যি বলতে কাঁকড়াটা কিন্তু দারুণ হয়েছিল, দারুণ। তো গাইজ এখন বাজে হচ্ছে, হ্যাঁ হ্যাঁ তিনটে ঘরই ফাঁকা হয়ে যাবে।
এই তিনটা ঘর, এই তিনটা ঘর।
তো গাইজ এখন হচ্ছে গিয়ে বাজে 4:51। তো আমরা এতক্ষণে সব প্যাকিং ট্যাকিং কমপ্লিট করলাম পুরো, মানে কি বলবো, এত মানে ছড়িয়ে ছিটিয়ে ছিল, আর গিফট এত কেনা হয়েছে যে কারণে সব এই ট্রলিটা ফাঁকা আনা হয়েছিল। জানি যে গিফট কেনা হবে, তো তখন যাওয়ার সময় খুব প্রবলেম হয়ে যায় হ্যান্ডব্যাগ নিতে। এই ট্রলিটা তো প্যাকিং হয়েছে, আর মায়েদের ঘরে বড় ট্রলিটা রয়েছে, এখানে দুটো ট্রলি, বড় ট্রলি নিচে মায়েদের ঘরে রয়েছে। তারপর হচ্ছে কি আরও হ্যান্ডব্যাগ অনেকগুলো হয়েছে, যেহেতু প্রসাদের ব্যাগ, তারপরে প্রসাদের মধ্যে আরও প্রসাদ তো বেশি থাকে না, তার মধ্যে আরও অনেক খাজা কিনতে হয়েছে। তারপর ধরো আরও গিফট, এখানে পুরো গিফট সব ধরেনি, নিচেও অনেকগুলো প্যাকিং হয়েছে, যে কারণে অনেকগুলো ব্যাগ হয়েছে। এতক্ষণ সব গোছগাছ করা হলো, আমরা এখন 5:30টার মধ্যে বেরিয়ে যাব। 5টা বাজতে গেল, 5টা বাজতে 5 মিনিট বাকি, তো 5:30টার মধ্যে বেরিয়ে যাবো, আমাদের সন্ধ্যাবেলার ট্রেন যে কারণে। তো চলো বেরিয়ে একবার তোমাদের সঙ্গে কথা বলবো। তোমাদের দাদাভাই বললো যে একটু এখন বিচে যাবো, বিচে গিয়ে একটুখানি ভালো করে ছবি ভিডিও কোনো কিছু তোলাই হয়নি এই কদিন, মানে এত মানে ইয়ে হয়েছে কি বলবো হ্যাপার মধ্যে। তো ভাবলাম যে এখন একটু গিয়ে ছবি তুলবো। এখনও নিচের ঘরে মায়েদের ঘরে গেছে, তো সে কখন গেছে ওখানে মনে হয় গোছগাছ করা হয়ে গেছিলো, এখন আবার কী করছে কি জানি, ফোনটাও নিয়ে যায়নি, ফোনটা এখানে রেখে গেছে। তাড়াতাড়ি আসলে তাড়াতাড়ি একটু 15 মিনিটে গিয়ে চলে আসতাম। তো চলো পরে কথা বলছি, চলে এসছে কথা বলতে বলতে।
যদি কেউ টাকা নিতে আসে 20 টাকা বেশি।
দাঁড়াও, জল ওই যে ওই যে ওই যে বোতল।
জলটা কোথায় আছে?
তো চলো টাটা সবাইকে। আবার মানে টাটা বলছি কেন, মানে বেরিয়ে তারপর তোমাদের সঙ্গে কথা বলছি। তো আমরা তো ব্যাগ ট্যাগ গুছিয়ে বেরোবো, তার আগে এই যে বিচে এসেছিলাম আমাদের টাটা বাই বাই করতে পুরীকে, পুরীর সমুদ্রকে, পুরীকে না পুরীর সমুদ্রকে, পুরী স্টেশনে তো যাবো এখনই। সবাই রুমে রয়েছে। আর দেখো আমরা হচ্ছে কি একটু এসেছিলাম, আসো, আমরা হচ্ছে গিয়ে এসেছিলাম টাটা করতে সবাইকে। তো সবাইকে পুরী টাটা। কালকে বাড়ি, মানে আজকে রাতের ট্রেন, রাতে বলতে কটা গো, 7:30 না 7:25-এর ট্রেন, আমরা 6টায় বেরোবো।
7:25।
কটা বাজে? 5:34। আর এই তো হোটেল, ওই যে অরেঞ্জ কালার যে দেখা যাচ্ছে, এই যে এই যে এই যে অরেঞ্জ দেখা যাচ্ছে, যে কারণে অত চাপ নেই। একটুখানি বিচে আসলাম রেডি হয়ে। চলো এখন যাচ্ছি রুমে। বা এখানটা সুন্দর আসছে তো ছবিগুলো, দেখো এখানে আলোগুলো আছে না।
হ্যাঁ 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 হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও, আমি ছবিটা নেবো। হ্যাঁ, যে কোনো জায়গায় যাওয়ার সময় কেমন লাগে গান টান।
এই যে বিচ মার্কেট খুলে গেছে সব, পুরো পুরো বিচ মার্কেট খুলে গেছে। আজকে চলে যাব বাড়ি। তো তারপর তো আমরা চলে এসেছি পুরী স্টেশনে। আর আসার সময় তোমাদের সঙ্গে কিছু শেয়ার করিনি, কেননা এত লাগেজ ছিল, মানে ফোন টোন সব ব্যাগে ঢোকানো ছিল, আর ওই জন্য তাড়াহুড়োও ছিল, যে কারণে কিন্তু আমরা সবাই মিলে চলে এসেছি পুরী স্টেশন। আর এই দেখো আমাদের ট্রেন কিন্তু দিয়ে দিয়েছে, এই যে হাওড়া পুরী, সরি হাওড়া পুরী না, শিয়ালদা পুরী, দেখতেই পাচ্ছ দুরন্ত এক্সপ্রেস। তো এটাই হচ্ছে, এটাতেই আমরা যাব। আর সবাই হচ্ছে গিয়ে ট্রেনে উঠে গেছে, মানে শাশুড়ি মা, শ্বশুর মশাই সবাই কিন্তু পিসি টিসি সবাই আছে ট্রেনে। আর এই দেখো আমরা হচ্ছে নিচে নেমেছি, সবাইকে কফি খেতে এসেছি এখানে। এই যে তোমাদের দাদাভাই আছে, পুরঞ্জয়দা রয়েছে, পূজা দিয়েও এসছে। তো চলো এখন খাবো কফি। আর এখানে কিন্তু সুন্দর সুন্দর বেশ মাটির ভাঁড়ে করে কফি দিচ্ছিল। কফি না বোধহয় চা ছিল, আমি হয়তো ভুল বলছি, চাই ছিল। বাট আমার চাটা কিন্তু খুব একটা ভালো লাগেনি, তোমাদের দাদাভাইয়ের খুব ভালো লেগেছে, যেহেতু এলাচ টেলাচ দিয়ে করেছিল। বাট আমার খুবই এলাচের গন্ধ লাগছিলো, যে কারণে আমার খুব একটা ভালো লাগেনি। আর পূজাদিরও খুব একটা ভালো লাগেনি। যাই হোক, তোমাদের দাদাভাইয়ের নাকি খুব ভালো লেগেছে। তোমাদের দাদাভাই বললো যে তোমাদের ভালো লাগবে না, এটা একটা ভালো জিনিস তো তোমাদের ভালো লাগবে না। যাই হোক, কিন্তু আমার খুবই এলাচের গন্ধটা বেশি লাগছিলো, এলাচের গুঁড়োটা বেশিই দিয়েছিলো মনে হচ্ছিলো। যাই হোক, চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো।
হ্যাঁ সব
আমারটা ওখানে রেখেছি দাদা।
এদিকে
এই যে আমরা এখন চা খেয়ে নিচ্ছি, আমাদের যাওয়ার টাইম হয়ে গেছে।
মাদুর দিয়েছেন? পেছন দিকে বিমান আছে। আমি দিয়ে নি বসে একটা দাদা। এটা তো হচ্ছে পুরী সুপার ফাস্ট।
তো এটা হচ্ছে শিয়ালদা পুরী, যেটাতে আমরা যাব, আর এটা হচ্ছে হাওড়া পুরী, যেটাতে আমরা এসেছি। এই যে হাওড়া পুরী, এটাতে হচ্ছে আমরা এসেছি সুপারফাস্ট এক্সপ্রেস। আর এটা হচ্ছে শিয়ালদা পুরী, এটাতে আমরা যাব দুরন্ত এক্সপ্রেস।
সবাই চা খাচ্ছে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। পূজাদি, পুরঞ্জয়, পূজা, জয় Jagannath.
Tata, bye bye Puri,
Bye bye Puri, bye bye, Joy Jagannath, Joy Jagannath.
Joy Jagannath. করে দাও, করে দাও, সোনা, করে দাও, করে দাও, বাই বাই।
Bye bye, Joy Jagannath.
আমরা বাড়ি চলে যাবো তো এখানে। ও আচ্ছা। তো ট্রেনে উঠে গেছি, ট্রেন এখন ছাড়বে। আর এদিকে দেখো লেস, চিড়ে ভাজা সব এই সমস্ত তোমাদের দাদাভাই কিনে এনে দিল।
বাস বল।
পিসি গালে হাত কেন? ফিরছো দেখে গালে হাত? পিসি যেই ভিডিও করলাম মুখের ভাবটা অন্যরকম হয়ে গেল।
এখানে পেঁয়াজ।
কিছু বলবা? বলো tata bye bye Puri.
Tata bye bye Puri.
টাটাটা হাতে হাতে করলেও না, মুখেই বলে দিলে।
Tata bye bye Puri.
ও মা আবার পেঁয়াজ বের করেছে, এখন মুড়ি মাখা হবে। তুমি একটু বলে দাও।
চানাচুরটা কোথায় গেল?
চানাচুর খুঁজতে বেরিয়েছে।
না না, এখানে রাখো, এখানে রাখো, ব্যানার কোলের উপর রাখো।
পিঁপড়ে পিছন ছাড়ছেই না, কেন এটার মধ্যে আছে
চানাচুর। তারপর কিন্তু চানাচুর পেঁয়াজ লঙ্কা কেটে পূজাদির বাবা মানে কাকু কিন্তু দারুণ মুড়ি মাখা করেছিল। তোমাদেরকে কি বলবো, মানে এত টেস্ট হয়েছিল মুড়ি মাখাটা, সবাই তাই বলছিল। মানে পুরঞ্জয়দার শ্বশুরমশাই আর কি, কাকু এত সুন্দর মুড়িটা মেখেছিল। তো আমরা সবাই আর কি ট্রেনে খাচ্ছিলাম। পূজাদিদেরটাও পড়েছিল ওইদিকে সিট, বাট আমাদেরকে এদিকে পাঠিয়ে দিল আর কি, মানে মুড়িটা মেখে মুড়ি দিয়ে পাঠিয়ে দিয়েছে। বাট দারুণ খেতে হয়েছিল মুড়িটা মাখাটা আর কি। তো চলো এখন খেতে খেতে এখন রওনা দেবো আমরা, ট্রেনও ছেড়ে দিয়েছে প্রায়।
বৌদি ধরে বসো, অনেক করে পড়ে যাবে।
আমি খাবো
দাদু
মুড়ি এমন একটা জিনিস না, যদি ভালো মাখা হয় না, এক এক আমরা মুড়ি শেষ হয়ে যায়।
বাবু নাও।
আশা একটা হয়।
এই কি বললো, ট্রেন ট্রেন ছেড়ে দিয়ে? হ্যাঁ হ্যাঁ, পেয়ে গেছে।
কাদের ট্রেন? কাদের ট্রেন?
হ্যাঁ, আগের ট্রেন না, সাঁতরাগাছি।
কাদের ট্রেন? সাঁতরাগাছি বলতে কাদের? ওই আর একজন এসেছিল যে, ওদের এই ট্রেন না?
শালিমার, শালিমার।
ও, মানে এই ট্রেন আর পায়নি যাওয়ার দিনেরটা, তাই তো?
শালিমার,
ওদের হাওড়া।
শালিমার, শালিমার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইখানে না হবে, ওখান থেকে আবার আলাদা ট্রেনে আসতে হবে। শিয়ালদা, শিয়ালদা।
দিয়ে চলে যাবে।
যেহেতু আমাদের 7:30টায় ট্রেন ছিল, অত তাড়াতাড়ি আমরা খেয়ে উঠিনি। তো যাই হোক, ট্রেনে অনেকটা দেরি করে, তখন বাজে 10টা মতো, তখনই কিন্তু আমরা খেয়ে নিয়েছিলাম। আর তারপর কিন্তু যে যার সিটে উঠে গেছি, আমি তো একদম উপরে উঠে গেছি তিনতলাতে আর কি। যাই হোক, তোমাদের দাদাভাই একদিকে, আমি একদিকে। তো চলো এখন আজকে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বো, যেহেতু ভোর 4টের সময় আমাদের আর কি শিয়ালদা ঢুকিয়ে দেবে, সেই কারণে কিন্তু ভোর ভোর উঠতে হবে। তো তারপর কিন্তু আমরা চলে এসেছি দেখো শিয়ালদা স্টেশন। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এবার ধরবো লোকাল ট্রেন। দেখো 4:12 বাজে। তো এখন আমরা লোকাল ট্রেনে উঠে গেছি আর এখন রওনা দিচ্ছি বাড়ির উদ্দেশ্যে। এই যে পিসি আছে, মা আছে, আর এদিকে তোমাদের দাদাভাই, ওরা তো মানে এখন নিজেদের এরিয়ায় চলে এসছে দেখে একদম বসার কোনো নামই নেই। যাই হোক, আর এদিকে আমাকেও একটু দেখিয়ে দিলাম, বাবাও বসে রয়েছে আমার পাশে। আর ওই দিকে রয়েছে কিন্তু পূজাদি, পুরঞ্জয়দা, ওই দেখো দেখতে পাচ্ছ, তোমাদেরকে দেখালাম। তো তারপর চলে আসলাম বাড়ি। তো এই যে এখন বাজে 6টা, মানে সকাল 6টার সময় কিন্তু বাড়ি চলে এসেছি আমরা। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো। তো চলো আবার নেক্সট ভিডিও দেখা হচ্ছে পরে এসে কী কী করলাম না করলাম। টাটা।